আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে দেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন অর্থনীতিবিদ মোহাম্মদ মাজেদুল হক। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. দর্শক, জানিয়ে রাখছি, অতিথির সাথে আলোচনা চলাকালে পুঁজিবাজারের নানা তথ্য স্ক্রিনে দেখতে পাবেন স্বয়ংক্রিয় গ্রাফিক্সের মাধ্যমে। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
জি, ধন্যবাদ।
প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, অন্তর্বর্তী সরকারের এক বছর কেমন গেল, আরও স্পেসিফিক্যালি আপনি যদি দেখেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে কেমন গেল। অর্থ উপদেষ্টা বলেছেন গতকাল খাদের কিনারা থেকে অর্থনীতি উঠে এসেছে, এই কথায় কি আপনি একমত কিনা?
জি, অর্থ উপদেষ্টার কথাই আমি কিছুটা একমত, কিন্তু পুরোপুরি নয়। তার কারণ হচ্ছে যে অর্থনীতি যখন ৫ই আগস্টে যখন বিগত সরকার যখন পতন হলো, ৮ই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নিল এবং এটার পরে যে অর্থনীতিটা আমরা পেয়েছিলাম সে অর্থনীতিতে কি পেয়েছি আমরা, সেটা পেয়েছিলাম আমরা ভঙ্গুর অর্থনীতি। যে অর্থনীতিটা ছিল ঋণ নির্ভর অর্থনীতি, যে অর্থনীতিতে আপনার বৈদেশিক মুদ্রার মজুদটা দ্রুত হ্রাস পাচ্ছিল, যে অর্থনীতিতে ব্যাংক ব্যবস্থাটা দ্রুত ভেঙে পড়ল, যে অর্থনীতিতে আপনার বৈদেশিক যে ঋণ নির্ভরতা এটা আরও বাড়িয়ে তুলল।
জি জি,
সুতরাং আমরা ইউনূস সরকারের যে এক বছরের অর্থনীতির কথা যদি আমি বলি ইন পার্টিকুলার, সেটা আমি বলবো যে কিছু কিছু সূচকে আমরা এগিয়ে এসেছি। এটা আমি অর্থ উপদেষ্টার কথাটাকে আমি একবারই নাকচ করব না। তার কারণ হচ্ছে যে আমরা রপ্তানি প্রবৃদ্ধি হয়েছে 10% কাছাকাছি, রেমিটেন্স 30% হয়েছে এবং এইটার সাথে কি হয়েছে, বৈদেশিক মুদ্রার মজুদটা কিন্তু এখন 30 বিলিয়ন US dollar হয়ে গেছে, উন্নত হয়েছে।
রেমিটেন্স রেকর্ড হয়েছে, রেমিটেন্সের রেকর্ড। জি
তাহলে আমি বলবো যে একটা অর্থনীতিতে, এবং আরেকটা খুব ভালো একটা জিনিস আমি দেখেছি অর্থনীতিতে, সেটা হচ্ছে যে আপনার লেনদেন, আপনার আন্তর্জাতিক যে লেনদেনের যে ভারসাম্যটা, উদ্বৃত্ত সারপ্লাসটা কিন্তু এখন হয়েছে।
জি,
আপনার কারেন্ট অ্যাকাউন্টে 1 বিলিয়ন US dollar হয়েছে, আপনার ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টে 3 বিলিয়ন US dollar হয়েছে। সুতরাং এই বিষয়গুলো কিন্তু ইতিবাচক, কিন্তু চ্যালেঞ্জও অনেক রয়েছে অর্থনীতিতে।
কি কি চ্যালেঞ্জ রয়েছে?
চ্যালেঞ্জ রয়েছে হচ্ছে যে বাংলাদেশে যখন ইউনূস সরকার ক্ষমতা আসলো তখন ব্যাংক ব্যবস্থা, বাংলাদেশ ব্যাংক নির্ভর একটা অর্থনীতি। সুতরাং এই ব্যাংক নির্ভর অর্থনীতিটাকে আসলে আমরা ব্যাংকগুলোই একটা সংকটের ভিতরে পড়ে গেল দ্রুত।
সংকট থেকে কিছুটা উত্তরণ হচ্ছে না? ব্যাংকে যে পরিমাণ খেলাপি ঋণ ছিল, তারপরে যে পরিমাণ নন পারফর্মিং লোন ছিল, তারপর ব্যাংক তো টিকেই থাকতে পারতো না। সেক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক টাকা ছাপিয়েছে, টাকা দিয়ে সাপোর্ট দিয়েছে, ব্যাংকগুলো একীভূতকরণ করছে। ব্যাংকিং খাতকে এখন এবং ডিপোজিট নিয়ে সমস্যা, তারল্য সংকট ছিল, এখন কি সে সব সংকট সমাধান করে কিছুটা স্থিতিশীল অবস্থা রয়েছে কিনা ব্যাংকিং খাত?
না, ব্যাংক খাত সংকটটা এখনো রয়েছে। তার কারণ আমি যদি বলি আপনার যে বাংলাদেশের যদি আপনি ব্যাংক প্রত্যেকটা ব্যাংক অডিট করেন, ভালোভাবে অডিট করেন, তাহলে দেখবেন যে আপনার 30 থেকে 35টা ব্যাংকটা কিন্তু সংকটের ভিতরে পড়ে যাবে। সেই চিত্রটা আমরা হয়তো পেয়েছি 10 থেকে 12টা বা 14টা ব্যাংকের পেয়েছি, হ্যাঁ শীর্ষ ব্যাংকগুলো পেয়েছি।
আচ্ছা, জি জি, আমরা শীর্ষ ব্যাংকগুলো বলি।
কিন্তু আপনার ব্যাংক খাত সংস্কার করার জন্য সরকার যে উদ্যোগ গ্রহণ করেছে, ব্যাংক রেজলিউশন অর্ডিন্যান্স করলো, ব্যাংক রেজলিউশন অর্ডিন্যান্সের মাধ্যম দিয়ে বাংলাদেশ ব্যাংকের স্বাধীনতাটা সে ফিরিয়ে আনলো, ভালো কথা।
জি, অধ্যাদেশ।
কিন্তু ইউনূস সরকারের কাছে আমি একটাই আশা করেছিলাম যে ব্যাংক খাতকে পুরোপুরি সংস্কারের একটা অংশ হিসেবে সেটা ব্যাংক কোম্পানি অ্যাক্ট অ্যামেন্ডমেন্ট করার কথা আমি বারবার বলেছিলাম।
আচ্ছা, কোন জায়গাটায় অ্যামেন্ডমেন্ট দরকার ছিল?
এবং অ্যামেন্ডমেন্ট যেটা দরকার ছিল সেটা হচ্ছে যে আপনার বোর্ড মেম্বার, আপনি কি ইন্ডিপেন্ডেন্ট ডাইরেক্টর নেবেন?
জি
আচ্ছা, তারপরে আপনার পরিবারতন্ত্র করেছে, ব্যাংকগুলো 10 থেকে 15 বছর পরিবারতন্ত্রে রূপ নিয়েছে, একটা পরিবার থেকে 3 জন 4 জন 5 জন করে পরিচালক হচ্ছে।
জি,
আচ্ছা, এই পরিবারতন্ত্র করার পাশাপাশি সেই পরিচালকদের মেয়াদ আপনার 8 বছর 9 বছর 10 বছর থাকার একটা প্রভিশন হয়ে গেছে। সুতরাং আমি ইউনূস সরকারের কাছে একটা আশা করেছিলাম, প্রত্যাশা করেছিলাম প্রথমে হাত দিতে হবে ব্যাংক কোম্পানি অ্যাক্ট অ্যামেন্ডমেন্ট করার
আচ্ছা, এক্ষেত্রে হাত দেওয়া হয়েছে কিনা আপনার কাছে জানতে চাচ্ছি। ব্যাংক রেজুলেশন অধ্যাদেশে কিন্তু আসলে পরিবার থেকে কতজন পরিচালক হতে পারবে এবং ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর প্রত্যেকটা ব্যাংকে কতজন নিয়োগ করা হবে এই ব্যাপারেও কিন্তু গাইডলাইন রয়েছে।
রয়েছে। কিন্তু এটা তো আপনার যেহেতু এখন পার্লামেন্ট নাই, সুতরাং এখন রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যম দিয়ে এটা প্রধান উপদেষ্টা অফিস হয়ে এটা তো পাশ হতে হবে।
জি, অধ্যাদেশ।
এক।
জি
দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যে ব্যাংক খাতের সংস্কারের জন্য সব থেকে আরেকটা বড় জায়গায় হাত দেওয়া দরকার। আমরা সেটা অ্যাবলিশ করার জন্য আমি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশে যেহেতু রয়েছে সেখান থেকে আমরা রিকমেন্ডেশন পাঠিয়েছি বারবার। সেটা হচ্ছে যে আর্থিক প্রতিষ্ঠান বিভাগ, অর্থ মন্ত্রণালয়ের অধীনে যে আর্থিক প্রতিষ্ঠান বিভাগটা রয়েছে এইটার অ্যাবলিশ করা একটা সময়ের দাবি হয়ে গেছে।
জি জি,
কারণ বিশ্বব্যাংক,
এবলিশ করা না আসলে স্বতন্ত্র করা?
না আমি একদমই পুরোপুরি এটা অ্যাবলিশ না করলে এটা কেন্দ্র ব্যাংকের স্বাধীনতা এটা সে ফিরে পাবে না।
আচ্ছা আচ্ছা
এক। দ্বিতীয় নম্বর কথা, এটা যখন পুনর্গঠন, এটা যখন গঠন করা হয় তখন কিন্তু বিশ্বব্যাংক বলেছিল যে এটা বাংলাদেশের ব্যাংকিং সেক্টরের স্বাধীনতা খর্ব করবে, এবং সেটা আমরা শেষ পর্যন্ত দেখতে পেরেছি।
আচ্ছা, এই অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ কিভাবে স্বাধীনতা খর্ব করছে একটু যদি এক্সাম্পল দিতেন।
সেটা হচ্ছে যে আপনি নিশ্চয়ই জানেন যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো টোটালি ডেড অবস্থায় রয়েছে।
জি, লুটপাট হয়েছে সবচেয়ে বেশি।
রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর খেলাপি ঋণ আমি বলবো 60%, 65%, 70%-এর কাছাকাছি খেলাপি ঋণ, সেখানে মূলধন ঘাটতিতে পড়ে আছে।
জি
এই রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোকে ডেট করার পিছনে, রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোকে বোর্ডের ইন্টারভেনশন করার পিছনে, রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোকে বোর্ডের মানে হস্তক্ষেপ করার পিছনে এগুলো সবই আর্থিক প্রতিষ্ঠান বিভাগ জড়িত। এবং আর্থিক প্রতিষ্ঠান বিভাগ যেটা করেছে, যেটা হওয়ার কথা ছিল না আর্থিক প্রতিষ্ঠানগুলোতে, সেটা হয়েছে যে আপনার রাজনীতিকরণ করা হয়েছে।
জি
কারণ আপনার রাইট পিপুল রাইট জায়গায় বসানো হয় নাই। কারণ রাজনীতিকরণের মাধ্যম দিয়ে, এবং সেটা শুরু হয়েছে আর্থিক প্রতিষ্ঠান বিভাগ থেকেই, অর্ডারটা হয়েছে, অ্যাডভাইস দেওয়া হয়েছে এখান থেকে।
আচ্ছা,
সুতরাং আমি সরকারের কাছে আশা করব এই প্রতিষ্ঠানটাকে অ্যাবলিশ করা। আমি সরকারের কাছে অনুরোধ করব ব্যাংক কোম্পানি অ্যাক্ট অ্যামেন্ডমেন্ট করা, এবং ব্যাংক কোম্পানি অ্যাক্ট অ্যামেন্ডমেন্ট না করলে ব্যাংক রেজলিউশন অর্ডিন্যান্স এটা কিন্তু অকার্যকর হয়ে পড়বে।
জি, টিকবে না। জি, এক্ষেত্রে এখন আসি আমরা যুক্তরাষ্ট্রের সাথে আমাদের বাণিজ্যিক সম্পর্ক নিয়ে। আপনি শুনেছেন আজকে ভারতের উপর পাল্টা শুল্ক ছিল 25%, যেটি 50% করা হচ্ছে, 21 দিন পর কার্যকর হবে। আমার প্রশ্ন হচ্ছে, ভারত তো এখন একটু পিছিয়ে যাচ্ছে, আমাদের দুইটা দেশ হুমকি ছিল, সেটি হচ্ছে মিয়ানমার এবং ইথিওপিয়া, তারাও ছিটকে পড়েছে। প্রতিযোগী নিকারাগুয়া, হন্ডুরাস, তারাও শীর্ষ প্রতিযোগী আর নেই। তাহলে বাংলাদেশের অবস্থান কি আরেকটু ভালো হওয়ার সুযোগ হয়েছে কিনা?
দেখেন যে ট্রাম্প প্রশাসনের যে পাল্টা শুল্ক নীতিটা, এটা শুধু বাংলাদেশের জন্য হুমকি না, এটা বহির্বাণিজ্যে আমি বলবো এটা একটা বাণিজ্য যুদ্ধ চলছে, আমি বলবো এক।
জি,
দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যে বাংলাদেশের যে সফলতা, যে আমি 35% 36% থেকে আমি এটা 20% আমি রিডাকশন করলাম পাল্টা শুল্ক, এই সফলতার কতটুকু টেকসই সেটা আপনাকে ভাবতে হবে।
20%।
কারণ ট্রাম্প প্রশাসনের সাথে কিন্তু আমাদের এখনও দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি হয়নি।
জি
আমাদের একটা চুক্তি হয়েছে, সেটা হচ্ছে যে non disclosure agreement.
G,
But non disclosure এগ্রিমেন্টে কি আছে কি না আছে এখনো পর্যন্ত পাবলিক করা হয় নাই।
আচ্ছা, নন ডিসক্লোজার কি পাবলিক করা যায়?
নন ডিসক্লোজার এগ্রিমেন্ট পাবলিক করা যায় না বিধায় তো নন ডিসক্লোজার এগ্রিমেন্ট করা হয় এক।
জি জি জি
কিন্তু আপনার এটা একটা সুযোগ বাংলাদেশের জন্য। আপনি মনে করছেন যে বাংলাদেশের প্রতিযোগী দেশ ভিয়েতনাম, সে তো 20-এ রয়েছে, আমরাও 20% রয়েছি, ভারত যেহেতু ছিটকে গেল আমাদের, তাহলে কি আপনি বাংলাদেশের কি একমাত্র তৈরি পোশাকের উপরেই নির্ভরশীল থাকবেন?
জি, 20, ভিয়েতনামে আমরাও 20।
যদি থাকেন তাহলে আপনার অর্থনীতিটা টেকসই হবে না।
আচ্ছা,
আপনি যদি ট্রাম্প প্রশাসনের যে বাংলাদেশের যে 20% শুল্ক আরোপ করলো, ভারত করলো, ভারতের বাড়ালো, মায়ানমার 40% করলো, কারণ মায়ানমার তো 40% খুবই স্বাভাবিক করবে, কারণ মায়ানমারের বাজারটাই চীনের বাজার।
জি জি,
আচ্ছা, ভারতের সাথে সমস্যা কি হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে না, ট্রাম্প প্রশাসনের না, ট্রাম্প প্রশাসনের সাথে তো ট্রাম্প প্রশাসন যখন প্রথম এসেছিল তখন ভারতের সাথে ভালো সম্পর্ক ছিল, বারাক ওবামার সময় ভারতের সাথে ভালো সম্পর্ক ছিল।
রাশিয়া থেকে তেল কেনা। জি
কিন্তু রিসেন্টলি কি হয়েছে, অপারেশন সিঁদুর, কার্গিল যুদ্ধ 1999 সালে ভারত পাকিস্তান যখন হয়েছিল, এই বিষয়গুলোকে নিয়ে এবং রাশিয়ার যে জ্বালানি সে ইম্পোর্ট করছে।
জি, কিন্তু মূলত রাশিয়া ইউক্রেন যুদ্ধ।
এবং আরেকটা গুরুত্বপূর্ণ একটা কথা আপনাকে বলি, ভারত, রাশিয়া এবং চীন ত্রিপক্ষীয় একটা জোট তৈরি হচ্ছে এবং সেটাকে স্টিমুলেটেড হচ্ছে দিনে দিনে।
জি জি জি,
এই বিষয়গুলো কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র ভালোভাবে নেয় নেই। সুতরাং মার্কিন যুক্তরাষ্ট্র শুধু যে সে শুধু বলছে যে বাণিজ্য ব্যবধান কমাবে, এটা কিন্তু উদ্দেশ্য না। ভূ রাজনীতিও একটা জিওপলিটিক্যাল একটা ইস্যু ম্যাটার্স here. আরেকটা বিষয় হলো আমি বলবো, সেটা হচ্ছে যে বাংলাদেশকে এই মুহূর্তে যেটা করতে হবে যে পণ্যের বাজার সৃষ্টি করতে হবে, পণ্য বৈচিত্র্যকরণ করতে হবে। কারণ বাংলাদেশের যে রপ্তানি আয় 8টা পণ্যে মানে 92% রপ্তানি আয় হয় 8টা পণ্যের থেকে।
জি জি জি, 8টা পণ্যের উপর আটকে আছে অর্থনীতি।
হ্যাঁ হ্যাঁ, এবং যে 10 এবং যে আপনার যে 70% রপ্তানি আয় হয় সেখানে 10টা কান্ট্রি থেকে হচ্ছে, সেখানে মার্কিন যুক্তরাষ্ট্র কন্ট্রিবিউশন রাখছে 18%।
জি জি জি।
তাহলে এটা কি বাংলাদেশের জন্য একটা টেকসই? না, মোটেই টেকসই নয়। কারণ আপনাকে আমি একটা কথা বলবো যে নাউরু একটা দেশ ছিল, নাউরু একটা দেশ।
জি জি,
এই নাউরু দেশ 70 দশকের সময় বিশ্বের দ্বিতীয় ধনী রাষ্ট্র ছিল।
আচ্ছা।
নাউরু দেশের আপনার রপ্তানি আয় ছিল ফসফরাস।
জি।
হঠাৎ করে এই ফসফরাস রপ্তানিটা বন্ধ হয়ে গেল। এখন নাউরু এখন দরিদ্র দেশের ভিতরে একটা অন্যতম দরিদ্র দেশ।
জি,
কারণ নাউরু ছিল সিঙ্গেল প্রোডাক্ট রপ্তানির উপরে ইন্ডিপেন্ডেন্স তার সাথে ছিল, তার নির্ভরশীলতা ছিল।
ডিপেন্ডেন্সি, নির্ভরশীলতা ছিল।
সুতরাং আমাদেরকে আসলে একক পণ্যের উপর নির্ভরশীলতা থেকে বেরিয়ে হয়ে আসতে হবে। এই মুহূর্তে
জি, আপনার কাছ থেকে আরও জানবো যে আসলে আপনি ভালো ভালো তথ্য দিচ্ছেন যে অন্যান্য কোন কোন পণ্যের উপর নির্ভরশীল হওয়া যায়। আপনি যেটা বললেন যুক্তরাষ্ট্র মাত্র 18% আমাদের রপ্তানির, সেক্ষেত্রে কিভাবে ইয়ে করা যায়? আপনি তো 18% যেটা বললেন একক দেশ হিসেবে, আর ইউরোপিয়ান ইউনিয়ন তো আমাদের অনেক বড় বাজার আর রয়েছে।
একক দেশ হিসেবে বলেছি আমি, আছে আছে রয়েছে,
এটা নিয়ে আমরা অন্যান্য পণ্য নিয়ে আলোচনা করবো। একটা ছোট্ট বিরতি দিতে যাচ্ছি।
ঠিক আছে।
দর্শক, এই পর্যায়ে নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম অর্থনীতিবিদ মোহাম্মদ মাজেদুল হকের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার এন্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। মাজেদ ভাই, আপনি যেটা বলছিলেন সিঙ্গেল কান্ট্রি ডিপেন্ডেন্সি আছে, আমি একটা ফ্যাক্ট বলতে চাই। যুক্তরাষ্ট্রে গত বছরে রপ্তানি হয়েছে 8.76 বিলিয়ন, এর মধ্যে তৈরি পোশাকই হচ্ছে 7.60 বিলিয়ন, এবং বাংলাদেশে টোটাল রপ্তানি যদি ধরা হয় 48 বিলিয়ন, এর অধিকাংশ হচ্ছে তৈরি পোশাক রপ্তানি। এই সিঙ্গেল ডিপেন্ডেন্সি, আপনি যেটা নাউরুর কথা বলেন, ফসফরাসের উপর ডিপেন্ডেন্সি ছিল, আমরা অন্য কোন কোন খাতে মনোযোগ দিয়ে ডিপেন্ডেন্সি কমাতে পারি?
কেন বাংলাদেশে একসময় পাট এবং পাটজাত পণ্য রপ্তানি করে তার রপ্তানি আয় 97% 90%-এর কাছাকাছি আমরা আয় করেছি।
জি।
সেই শিল্পটা কেন ধ্বংস হলো? এক, বাংলাদেশের রেশম ইন্ডাস্ট্রি, রাজশাহীর সিল্ক ইন্ডাস্ট্রি, সেটা তো আমরা এখন দেখতে পাচ্ছি না। আচ্ছা, আমি কিছুদিন একবার রাজশাহীর আঞ্চলিক অর্থনৈতিক সংলাপ নিয়ে আমি কথা বলতে গিয়েছিলাম, সেখানে আমি দেখলাম যে সিল্ক ইন্ডাস্ট্রি সবগুলো বন্ধ। কেন? দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যে বাংলাদেশ তো জাহাজ নির্মাণ শিল্পে খুব ভালো, একটা লেভেলে রয়েছে, ডেনমার্কেও আমরা জাহাজ রপ্তানি করেছি। এই জাহাজ নির্মাণ শিল্পটাকে আমরা কেন সামনের দিকে এগিয়ে নিচ্ছি না? সরকারের যে পলিসি সাপোর্ট যে নেয় নাই তা না, এক্সপোর্ট ডেভেলপমেন্ট ফান্ড ক্রিয়েট করেছে বিশ্বব্যাংকের নির্দেশে একসময়, সেটা কাজ দিয়েছে।
জি
কিন্তু দুঃখজনক যে ইডিএফ ফান্ডও কিন্তু আপনার তছরূপ হয়েছে, ঠিক আছে, বিগত 10-15 বছর ধরে।
জি জি জি
আচ্ছা, আমি আরেকটা জিনিস যদি বলি যে পলিসি সাপোর্ট 43 টাকাতে এখনও রপ্তানি প্রণোদনা দেয়া হচ্ছে এবং এই ডিসেম্বর 43 টাকাতে এই ডিসেম্বর পর্যন্ত এটা কিন্তু এখনও পুনর্বহাল রাখা হয়েছে।
43 টাকা
বাট 43 টাকাতে রপ্তানি প্রণোদনা দেওয়া সত্ত্বেও, ইনসেন্টিভ দেওয়া সত্ত্বেও আমরা 8টি খাতে কেন আটকে রয়েছি নির্ভরশীল?
নির্ভরশীল কেন আটকে আছে আপনার কি মনে হয়?
আমরা আটকে আছি 8টি খাতটা হচ্ছে যে আপনার যেটা হয়েছে যে এই 8টি খাতের সাথে যারা জড়িত, আপনি যদি চামড়া এবং চামড়াজাত, আপনি যদি চিংড়ি এবং হিমায়িত খাদ্য, আপনি যদি পোশাক শিল্প, ওনারাই কিন্তু আসলে আমি দেখেছি যে বিগত সরকারের সময় ওনারাই মানে চারি সাইডে ওনারাই ছিল।
হুম জি।
সুতরাং যে হস্তশিল্প যেটা আপনার যেটা হচ্ছে টুপি উৎপাদন করা হচ্ছে, এখন এই টুপি আমরা মধ্যপ্রাচ্যের বাজারটাকে প্রসার করতে পারি, আমরা দক্ষিণ আফ্রিকার বাজার প্রসার করতে পারি।
জি
আচ্ছা, আমাদের আরেকটা রপ্তানির যে প্রসার করার যে একটা মাধ্যম, সেটা হচ্ছে যে আপনার মুক্ত বাণিজ্য চুক্তি।
জি।
বাংলাদেশ মুক্ত বাণিজ্য চুক্তির ক্ষেত্রে পিছিয়ে রয়েছে। আপনি নিশ্চয় জানেন ভিয়েতনাম ইউরোপিয়ান ইউনিয়নের প্রত্যেকটা দেশের সাথে মুক্ত বাণিজ্য চুক্তি রয়েছে।
জি জি
এখন আজকে আমি বলছি যে আমি এই সংলাপে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে পাল্টা শুল্ক নীতিতে আমার একটা ঐতিহাসিক বিজয় হয়েছে। কোথায় ঐতিহাসিক বিজয়? কারণ ভিয়েতনামের সাথে আপনার ইউর প্রত্যেকটা দেশের সাথে মুক্ত বাণিজ্য চুক্তি রয়েছে, বাংলাদেশের সাথে শুধু ভুটানের প্রিফারেন্সিয়াল ট্রেড এগ্রিমেন্ট রয়েছে, তাই না?
জি জি এছাড়া তো আর কোনো দেশের সাথে নেই, আর জাপানের সাথে হয়তো হবে।
তা এছাড়া তো আর কোনো দেশের সাথে হয়তো হবে, কিন্তু তাহলে কি আপনার 2026-এর এলডিসি গ্র্যাজুয়েশনের পরে আপনি কি টিকে থাকতে পারবেন কিনা?
জি।
This is the challenge. এই চ্যালেঞ্জ তো আপনাকে বলে দিচ্ছে।
আচ্ছা, কেন মুক্ত বাণিজ্য হয় না অন্যান্য দেশের সাথে? কিসের অভাব? আমাদের কি আসলে মানে ডেলিগেশনের অভাব, নাকি আসলে অ্যাম্বাসেডর যারা আছে তারাও আসলে ওইভাবে পদক্ষেপ নিচ্ছে না?
আমাদের হচ্ছে যে মার্কেট অ্যাসেসমেন্টের অভাব রয়েছে, আমাদের দক্ষ জনবলের অভাব রয়েছে, আমাদের যে সমস্যাগুলো রয়েছে সেটা হচ্ছে আমলাতান্ত্রিক কিছু সমস্যা রয়েছে। কারণ আমি বাণিজ্য মন্ত্রণালয় যিনি আসবেন উনি কিছুদিন আগে ছিলেন মৎস্য মন্ত্রণালয়, উনি ছিলেন বস্ত্র মন্ত্রণালয়, তিনি হঠাৎ করে দেখাচ্ছে বাণিজ্য মন্ত্রণালয়ে আসলেন, তাই না?
হুম জি জি
ওনার উপরে অ্যাসেসমেন্ট দেওয়া হচ্ছে যে মুক্ত বাণিজ্য চুক্তি হবে জাপানের সাথে, আপনি অ্যাসেসমেন্ট করেন, বাট it takes, but এটা তো ইট নিডস নলেজ, এক্সপেরিয়েন্স, হ্যাঁ হ্যাঁ, এবং এটা তো দক্ষ লোকজন এবং আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ডও তো আপনাকে স্ট্রং থাকতে হবে।
জি এক্সপিরিয়েন্সড লোকজন দরকার আছে। জি
তাহলে মুক্ত বাণিজ্য চুক্তির ক্ষেত্রে আমরা বাংলাদেশ এখনও পিছিয়ে রয়েছে এবং আমি আপনাকে বলি, যদি আপনার রিজনাল কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপ আর আরসেপ এর নামটা শুনেছেন, এই আরসেপের সাথে যদি বাংলাদেশ মুক্ত বাণিজ্য চুক্তি করতে পারে, বাংলাদেশ বেনিফিটেড হবে এবং তাহলে ইউএসের উপরে যে নির্ভরশীলতা এটা আর করা লাগবে না।
জি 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 আপনি ইউরোপিয়ান ইউনিয়ন নিয়ে বললেন, আসিয়ান দেশভুক্তগুলো আমাদের আসলে টার্গেট হতে পারে কিনা?
জি জি হতে পারে।
মুক্ত বাণিজ্য।
আসেন, আমরা যে আঞ্চলিক আঞ্চলিক যে অর্থনৈতিক যে করিডোরগুলো রয়েছে, আসিয়ানভুক্ত যে দেশগুলো রয়েছে, আমরা তো সার্ক ডেট করে ফেলাইছি। সার্ক কেন ডেট? কারণ সার্ক কান্ট্রির ভিতরে যে ট্রেড ইনফ্লো আউটফ্লো আপনার খুব নেগলিজেন্স পর্যায়ে রয়েছে, খুব পুয়ার এই ভলিউমটা, এটা তো হওয়ার কথা ছিল না।
জি জি
তাই তাহলে আমরা সার্ক কান্ট্রির ভিতরে, এবং এটার সাথে যেটা রয়েছে সেটা হচ্ছে আপনার জিওপলিটিক্যাল ইস্যু রয়েছে, যেরকম বিবিআইএন মোটর ভেহিক্যাল এগ্রিমেন্ট রয়েছে, Bangladesh, Bhutan, India, Myanmar motor vehicle agreement, যেটা 2012-14 সালের দিকে এটা ইনিশিয়েটিভ নেওয়া হয়েছিল, সেটা এখনও আপনার পার্শ্ববর্তী দেশের কারণে সেটা এখনও বাস্তবায়ন করা সম্ভব হয় নাই।
জি আচ্ছা
তাহলে যদি আজকে বিবিআইএন মোটর ভেহিক্যাল এগ্রিমেন্টটা যদি বাস্তবায়ন হতো, তাহলে আমার ট্রাক নেপাল ভুটান যেতে তাহলে আর ভারতের আর পরামর্শ লাগতো না, ভারতের আর আপনার এ লাগতো না, পারমিশন লাগতো না।
আচ্ছা, পার্শ্ববর্তী দেশের কারণে এটি বাস্তবায়ন হয়নি, এক্ষেত্রে আমাদের করার কি ছিল?
আমাদের যেটা করার ছিল, কারণ আমরা তো এখনও যেটা হয়েছে যে আপনি কি জানেন যে নেপাল এবং ভুটানের যে যদি পররাষ্ট্র নীতি যদি পরিবর্তন করতে হয় তাহলে কিছু কিছু দেশের আপনার এ লাগবে, সম্মতি লাগবে।
সম্মতি লাগবে,
বাংলাদেশ ওই পর্যায়ে চলে গেছে কিনা আমি জানি না, আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশের অবস্থান ওই পর্যায়ে রয়েছে। সুতরাং আমরা এখনো পর্যন্ত আমরা নির্ভরশীলতা রয়েছে, কিছু কিছু দেশের উপর নির্ভরশীলতা রয়েছে।
আচ্ছা আচ্ছা
এবং আপনি যে আঞ্চলিক জোট যেগুলো রয়েছে, আঞ্চলিক জোট যে ব্রিক্স, আচ্ছা আমি ব্রিক্সের সাথে যদি ব্রিক্সের সদস্য হতে পারি, যদিও ব্রিক্সের সদস্য হলে মার্কিন যুক্তরাষ্ট্র অন্যভাবে নিবে, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র বলেছিল একসময় 2024-এ ট্রাম্প বলেছিল যে যারা ব্রিক্সের সাথে একীভূত হবে এবং ব্রিক্স দেশগুলো যদি ডলারের পরিবর্তে যদি মুদ্রা তারা চালু করে, তাদের উপরে কিন্তু আমরা 100% বা আমি যে পাল্টা শুল্ক কিন্তু আরোপ করব।
জি জি অন্যভাবে নিচ্ছে অলরেডি। জি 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 শুল্ক। জি
বাট আমার কাছে মনে হচ্ছে যে আপনার ব্রিক্সের যে ব্যাংক, নিউ ডেভেলপমেন্ট ব্যাংক, এটা অবশ্যই নাম শুনেছেন, নিউ ডেভেলপমেন্ট ব্যাংক।
জি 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 জি
আমরা আজকে যে ঋণ নির্ভর অর্থনীতি হয়ে পড়েছি, আমরা বিশ্ব ব্যাংকের কাছে, আইএমএফ এর কাছে চড়া সুদে আমরা ঋণ নিচ্ছি, তাই না? যদি আমরা নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের কাছে যাই, তাহলে নিউ ডেভেলপমেন্ট ব্যাংক কিন্তু আমাদেরকে, আমার কাছে মনে হচ্ছে যে সুদের হার কমিয়ে দেবে, আমাদেরকে রিল্যাক্সেশন দিবে ঋণ প্রদানের ক্ষেত্রে।
জি জি
তাহলে ব্রিক্সের যে যদি আমি সদস্য হতে পারি এবং আমি যদি নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের সাথে যদি আমি একটা সম্পর্ক গড়তে পারি, তাহলে আমি চড়া সুদে ঋণ না নিয়ে আমি খুব স্বল্প সুদে আমি কিন্তু ঋণটা নিতে পারি।
জি
বাংলাদেশের এই মুহূর্তে যেটা দরকার, যে বাংলাদেশের ঋণ পুনর্গঠন করা দরকার।
জি বৈদেশিক ঋণের কথা বলছি।
বাংলাদেশের এই মুহূর্তে যেটা বৈদেশিক ঋণ পুনর্গঠন করা দরকার। 104 বিলিয়ন যে বৈদেশিক ঋণ হয়েছে এবং বিগত অর্থ বছরে 4 বিলিয়ন ডলার পেমেন্ট করা হয়েছে, সামনে অর্থ বছরে 6 বিলিয়ন যাবে, ঠিক আছে।
জি
তাহলে আমাদের এখন সবচেয়ে বড় প্রয়োজন যে ঋণ নির্ভর অর্থনীতি থেকে বেরিয়ে আসার জন্য আমার কর টু জিডিপি রেশিও বাড়াতে হবে, রাজস্ব কাঠামো আমাকে উন্নত করতে হবে, এবং আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমার ডলার ইনফ্লো বাড়াতে হবে।
জি
সেই ডলার ইনফ্লো আমি রপ্তানির ক্ষেত্রে বৈচিত্র্য আনতে হবে, রপ্তানি বাজারও বৈচিত্র্য আনতে হবে, এবং প্রবাসীদেরকে ইনসেন্টিভ দেওয়ার মাধ্যম দিয়ে তাদের কাছ থেকে আমাদেরকে রেমিটেন্স প্রবাহ বাড়াতে হবে।
জি আশা করি যে প্রবাসীদেরকে এখন যে ইনসেন্টিভ দেয়া আছে সেটিও পুনর্বিবেচনা করা হোক, আর একটু বাড়ানো যায় কিনা। এবং আপনি আজকে অনেকগুলো মূল্যবান তথ্য দিলেন আমাদেরকে, সেই তথ্য অনুযায়ী আসলে আমাদের দেশের যে নীতি নির্ধারণ পর্যায়ে যারা রয়েছেন তারা আসলে বিবেচনা করবেন কিনা সেটা সময়ের দাবি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, এতক্ষণ দেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন অর্থনীতিবিদ মোহাম্মদ মাজেদুল হক। দর্শক, নিচ্ছে একটা বিরতি। দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।